সালাম আলাইকুম সম্মানিত হাঁস খামারি ভাইরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার এই প্রতিবেদন দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চলনবিল কৃষি বার্তা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি পর্ব। সুপ্রিয় দর্শক, বর্তমানে দেখতেই পাচ্ছেন আমার ছয়শো হাঁস। তো আপনাদের আজকে আমি ছয়শো হাঁস থেকে কত টাকা খরচ করি আমার হাঁসের পেছনে এবং কত টাকা আয় হয় এই হাঁস থেকে সব কিছু ডিটেলস জানাবো। দর্শক, বর্তমানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু নদীতে হাঁস পালন করছি। আমার কিন্তু চলন বিলের এই যে পাশে দেখতে পাচ্ছেন চলন বিলের পানি শুকিয়ে যাওয়ার কারণে সরিষার আবাদ হচ্ছে, যার কারণে এখন হাঁসগুলোকে আবদ্ধ অবস্থায় পালন করতে হচ্ছে। সুপ্রিয় দর্শক, আমি হাঁসে কি কি খাবার দেই এবং এখানে কত টাকা আবদ্ধ অবস্থায় ব্যয় হয় সেগুলোই বিস্তারিত আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ওই যে ওইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ঝিনুক খাওয়াচ্ছি, কয়েকদিন হলে আপনাদের দেখাই শামুক ঝিনুক মিক্সের। এই যে এখানে ঝিনুক পড়ে আছে দেখতে পাচ্ছেন, হাঁসগুলো দেখতে পাচ্ছেন কি অবস্থা। দর্শক, যে পেশাতেই আপনি আসেন না কেন সে পেশাতে কিন্তু অভিজ্ঞতার দরকার। আমি নতুনদের উদ্দেশ্য কিছু কথা বলতে চাই। তাহলে অনেকেই আছে চটকদার বিজ্ঞাপন দেখে লোভে পড়ে কিন্তু অনেকেই খামার করে সব কিছু নিঃস্ব হয়ে গেছে একদম। দর্শক, আমি চাইব না যে আমার দ্বারা কারো ক্ষতি হোক, আমি চাই আমার দ্বারা যত একটি লোক হলেও উপকার পায়, যার কারণে নিজের সময়, এমবি এবং অনেক পরিশ্রম দিয়ে কিন্তু আমি এই ভিডিওগুলো করি, তো যাতে আপনাদের উপকারে আসে যারা নতুন। অবশ্যই হাঁস খামার খুবই লাভজনক একটি পেশা, আবার কিন্তু খুবই লস একটি প্রজেক্ট। তো যে পেশাই হোক না কেন যদি আপনি সঠিক পরিচর্যা এবং লালন পালন করতে পারেন তাহলে কিন্তু এ পেশা থেকে প্রচুর ইনকামের সুযোগ আছে। আপনি জানেন সারা বাংলাদেশে কিন্তু প্রচুর হাঁসের চাহিদা এবং ডিমের চাহিদা, বিশেষ করে অন্য অন্য বছরের চাইতে এবছর কিন্তু ডিম অন্য অন্য বছরের চেয়ে তো অনেক বেশি, কারণ এবছর আপনার পাইকারি রেটই আঠারো, উনিশ, বিশ এবং হ্যাচারির যারা বীজ ডিম নিচ্ছে তাদের কিন্তু একুশ টাকা পিস কিনতে হচ্ছে। তো বুঝতেই পারতেছেন যে আমার ছয়শো হাঁস বর্তমানে আমি সাড়ে পাঁচশোর মতো ডিম পাচ্ছি। তো কত টাকা ইনকাম হয় সেটা আপনারা খুব ভালো করেই জানেন, যেহেতু সাড়ে ছয় ছয়শো হাঁসে সাড়ে পাঁচশো ডিম আসতেছে। তো আপনি যদি একটা হিসাব ধরেন যে ছয়শো হাঁস সাড়ে পাঁচশো ডিম, আপনার প্রতিদিন কত টাকা আয় হয়, তাহলেই আপনি বুঝতে পারবেন যে কি পরিমাণ হাঁস থেকে ইনকাম। যদি এই হাঁস থেকে আপনি ইনকাম নিতে পারেন তাহলে তো প্রচুর টাকা এখানে আছে, বুঝছেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে যে পেশায় আসেন, আর বিশেষ করে হাঁস খামার যারা করেন, অনেকেই আছে টাকা ফুরানোর ভয়ে হাঁসকে খাবার দিতে চান না। তো ভাই আমি বলি, হাঁসকে আপনি যত খাওয়াবেন হাঁস আপনাকে তত দেবে। আপনি যদি কৃপণতা করেন হাঁস পালন করতে এসে, তাহলে তো ভাই আপনার হাঁস পালন না করে ওই টাকা আপনার ব্যাংকে কিংবা আপনার বাস করে থুয়ে দেয় ভালো। কারণ আপনি একটা জিনিস করবেন, সেই জিনিসকে খাওয়াবেন না, সেখান থেকে আপনি ফল কিভাবে আশা করেন? তো দর্শক, আমি আগেও বলছি এখনও বলি, আপনারা যারা নতুন খামারি আছেন তারা অবশ্যই যুব উন্নয়নের যে ট্রেনিংগুলো হয় ছয় মাস কিংবা এক বছর, এই ট্রেনিংগুলো করার চেষ্টা করবেন। একদমই যারা নতুন তারা কিন্তু এই পেশায় আসলে বড় ধরনের একটা ধাক্কা খায় এবং লস খায়, যার কারণে বলে যে না এই পেশা ভালো না, নিজে তো পারেই না, আবার অন্য কেউ অনুৎসাহিত করে। তো আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমি বলবো যে আপনারা যুব উন্নয়নের ট্রেনিং করুন, ট্রেনিং করে এ বিষয়ে অভিজ্ঞতা নিন এবং আপনারা যারা নতুন তারা খামারে খামারে ঘুরবেন। এখানে লজ্জার কিছু নাই, যেহেতু আপনি এই কাজগুলো করবেন। যেগুলো খামার আছে সেগুলো খামারে আপনারা ঘুরবেন ফিরবেন এবং এই খামারগুলো ভিজিট করবেন, যারা খামারি আছে তাদের সাথে আলোচনা করবেন এবং যারা হচ্ছে এই কাজে পারদর্শী তাদের সাথে পরামর্শ করবেন যে ভাই আমি কিভাবে কীভাবে কী করব, তাহলে আপনারা আমি আশা করি অনেক ধারণা পাবেন। কারণ নতুন নতুন শুরু করলে একটু পরিশ্রম না করলে কিন্তু হয় না ভাই। কারণ যেহেতু এই পেশা আসতেছেন, শরম লজ্জা ফেলে থেকে এ পেশা আসতে হবে, ঠিক আছে? লজ্জা শরম করা যাবে না। তো আমি এখন আমার হাঁসগুলোকে খাবার দেব। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমার একজন কর্মচারী আছে, যিনি হাঁসগুলোকে খাবার দেবে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলোকে, যে ভাইকে আমি রেখেছি, খুবই ভালো মনের মানুষ, ওনার মতো লোক হয় না। উনি এখন হাঁসকে খাবার দেবে। তো আপনাদের দেখাবো কি কি খাবার দিচ্ছি আমি এবং কত টাকা ব্যয়। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এখানে ছয়শো হাঁস আছে। তো সাড়ে পাঁচশো ডিম আসতেছে। সাড়ে পাঁচশো ডিমের দাম বর্তমানে আঠারো টাকা করে ধরলে আপনার প্রায় দশ হাজার টাকা আসে। এবং হাঁস প্রতি প্রতিদিন খরচ হয় আমার সাড়ে চার হাজার টাকার মতো। একজন কর্মচারী রাখা আছে, সব কিছু বাদ দিলে মোটামুটি হাঁস থেকে সাড়ে পাঁচ থেকে পাঁচ হাজার টাকার মতো ইনকাম হচ্ছে। তো দর্শক, এতদিন বিলে খোলামেলা অবস্থায় হাঁস পালন করা হয়েছে, কিন্তু এখন কিন্তু দেখতে পাচ্ছেন হাঁসগুলো আবদ্ধ অবস্থায় লালন পালন করতে হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু হাঁসের খাবার খরচ এবং হাঁস লালন পালনের যে খরচ, এটা কিন্তু বেড়ে যাচ্ছে। বিলে খোলা অবস্থায় হাঁস পালন করে যেমন ইনকাম, আবদ্ধ অবস্থায় কিন্তু সেরকম ইনকাম করা সম্ভব না। তারপরে যেটুকু ইনকাম হচ্ছে ইনশাল্লাহ মোটামুটি অনেক ভালো ইনকাম হচ্ছে। তো আমার সারাদিন এক বস্তা ফিট এবং এক বস্তা ধান যায়, আর পাশাপাশি শামুক তো আছেই। সুপ্রিয় দর্শক, আপনারা যারা নতুন খামার করতে যাচ্ছেন তারা অবশ্যই পরামর্শ করে হাঁস খামার করবেন। আমার চ্যানেলের নিয়মিত ভিডিও দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।